আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে এরকম বারো ভোল্টের ডিসি লাইট অথবা ফ্যান, যে কোনো ডিসি লাইট ফ্যানগুলো আমরা কিন্তু মাইনাস প্লাস আমাদের কিন্তু দেখে কানেকশন করতে হয়। তো আজকের ভিডিওটা হচ্ছে গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে আপনারা এই কানেকশনটা দেখলে বুঝতে পারলেই শিখলে ইনশাল্লাহ আর আপনাদেরকে মাইনাস প্লাস বা এরকম কোনো নির্ধারণ করতে হবে না, আমরা যেটাই লাগাবো আমাদের জ্বলবে, মাইনাস প্লাস কোনো আর লাগবে না। তো এই প্রজেক্টটা করতে শুধু আমাদের চার হাজার সাত ডায়োডের প্রয়োজন, চারটে ডায়োড হলে ইনশাল্লাহ আমাদের এই কাজটা হয়ে যাবে। তো আগে আমি আপনাদেরকে এই ডায়োড বিষয়ে কিছু একটা ধারণা দিচ্ছি। তো অনেক সময় আমাদের এই ডায়োডের মাইনাস প্লাস কিন্তু আমরা অনেকেই চিনি না। তো দেখেন এখানে কিন্তু সাদা অংশ যে আছে এটা কিন্তু প্লাস আর এই অংশটা মাইনাস। তো আমি এর ধরনের মিটার দিয়ে আজকে আপনাদেরকে সহজে বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো অনেক সময় আমাদের এই দাগগুলো মিশায় যায়, ঠিক আছে, দেখা যাচ্ছে মিশায় গেলে আমরা তো আর বুঝতে পারবো না। তো দেখেন এই যে মাইনাস সাইড, এই যে প্লাস সাইড, ঠিক আছে, আমাদের কোনো মিটারে কোনো ভ্যালু দেখাবে না। তাহলে যদি ভ্যালু না দেখায়, যে সাইডে দেখাবে না ও সাইডে প্লাস, যে সাইডে দেখাবে উল্টাটা যদি আমি করে দিই, দেখেন আমাদের কিন্তু অবশ্যই ভ্যালু দেখাবে, ঠিক আছে। তার মানে এটা উল্টা উল্টে হয়েছে। আমাদেরকে বুঝতে হবে যে আমাদের এই দাগটা কিন্তু মুছাই যেতে পারে, ঠিক আছে। তাহলে আমাদের সহজে আমরা মাইনাস প্লাস বের করবো এরকম মিটার দিয়ে আমাদের এই ডায়োড আপনার ব্রাউজ পর্যায়ে রাখবো। অর্থাৎ দেখেন এই মিটারটা কিন্তু সাউন্ড করতেছে। তো আমরা এরকম করে ধরলে কিন্তু আমাদের কোনো রেসপন্স আসবে না, ঠিক আছে। আমরা যদি ব্যতিক্রমভাবে ধরি তাহলে কিন্তু আমাদের কি ভ্যালু দেখাবে, ঠিক আছে। এই শর্তটা অবশ্যই আপনারা মনে রাখবেন। তারপর হচ্ছে আমরা দেখেন কিভাবে কানেকশন দিই। অবশ্য আমরা এই যে প্লাসে লাগিয়ে নিতেছি রাং, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের কাজ হবে এই যে প্লাস যে মাথাটা আছে প্লাস, আমরা প্লাসে দিয়ে নিলাম, ঠিক আছে। আমাদের যে প্লাস আছে বাতির যে প্লাস, আমরা ওই প্লাসে দিলাম, বাস। আর আরেকটা ডায়োড নিব আমরা। ডায়োড নেওয়ার পর মাইনাস যে মাথা আছে আমরা মাইনাস মাইনাসে দিলাম, তাতালটা ভালো করে দিয়ে নিচ্ছি, বাস। আমাদের কিন্তু এই দুটোই কিন্তু কানেকশন হবে, ঠিক আছে। এই দুটো কানেকশনে আমাদের হবে। তো আমাদেরকে আবার করতে হবে কি, আমরা কিন্তু প্লাস মাইনাস উল্টা উল্টি করছি, এটা হচ্ছে প্লাস, এটা কি মাইনাস, ঠিক আছে। এটা এটা মাইনাস, এটা প্লাস। এখন আমাদেরকে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে আরেকটা ডায়োড, ঠিক আছে, ডায়োডটা নিয়ে আসতে হবে।
এইদিকে যে প্লাসটা আছে, ঠিক আছে, এদিকে আমরা মাইনাস আবার দিব, এদিকে মাইনাসটা দিব, ঠিক আছে, এবং ক্রস করে দিব, এই মাইনাসটা এটার সাথে দিব, ঠিক আছে। তাহলে আমাদের কাজ হবে, আমরা এখানে সোল্ডারিংটা করব, শোয়াই দেই যাতে সোল্ডারিংটা করতে সমস্যা না হয়। বাস আমরা এইটা এটার সাথে দেব, ঠিক আছে, আমরা এটার সাথে দেব। আর আরেকটা ডায়োড নিব আমরা। দেখেন এটা কিন্তু এই যে প্লাস চিহ্ন, এই যে মাইনাস চিহ্ন, ঠিক আছে। আর যেহেতু আমাদের এটা কি মাইনাস চিহ্ন আছে, আমরা এই পাশে প্লাস চিহ্ন দিয়ে দেবো ক্রস করে, ঠিক আছে। বাস আমি এই যে লাগাই ফেলাইছি। এভাবে আপনারা আসলে কাজটা করতে পারবেন, সহজ একটা কাজ, ঠিক আছে। আমরা এভাবে করলে দেখা যাচ্ছে আমাদের আর হয়রানি হওয়া লাগে না যে লাইটটা লাগাইলাম কিন্তু আমার এবং লাইটটা আবার আবার এই ডায়োডগুলো একটু ভোল্ট ড্রপ করবে এবং সহজে কাটবে না, ঠিক আছে। লাইটের দীর্ঘায়ু হবে ইনশাআল্লাহ, সেদিকটাও অবশ্যই ভালো একটা দিক। তো আমাদেরকে এভাবে ক্রস করতে হবে, ঠিক আছে। আমি এখন তাতাল করতেছি, আমাদেরকে আমাদের কাজ অলরেডি শেষের পথে, ঠিক আছে। আমরা এখন চেক করব। আলহামদুলিল্লাহ আমাদের কাজ কিন্তু হয়ে গেছে। আবারও দেখাচ্ছি, এ এ দুটো হচ্ছে মাইনাস, যে মাইনাস থাকবে দুই ডায়োডের মাইনাস আমরা এই জায়গায় লাগাবো, প্লাস ডায়োড প্লাসে লাগাবো, দুই সাইড প্লাস প্লাস ডায়োডে লাগা মানে লাগাবো, এই যে প্লাস চিহ্নই ডায়োডে দুইটা প্লাস লাগাবো এবং পরে আমরা ভাগ করে দেব। এখানে আমি আপাতত দেখাচ্ছি, এই যে মাইনাস, বাতির মাইনাস, ডায়োডের দুইটা মাইনাস একসাথে লাগাইছি, এক পায়ে দুইটা পায়ে একসাথে করে লাগাইছি। আর ডায়োডের দুইটা প্লাস আমরা বাতির প্লাসে লাগাইছি এবং দুইটা ভাগ করে দিছি, ঠিক আছে, ক্রস করে দিছি। এখন আমরা এখন ট্রাই করে দেখব যে আমাদের কাজ হয়েছে কিনা। দেখেন এই যে আমাদের বাতিটা কিন্তু জ্বলছে। তো আমি আবার যদি উল্টা করে দেই, দেখেন তারপর কিন্তু আমার বাতিটা জ্বলতেছে, ঠিক আছে। এই যে বাতিটা জ্বলতেছে, মানে যেভাবে দেন ইনশাল্লাহ জ্বলবেই, ঠিক আছে। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি এরকম মোটর, আমরা এটা বাতি দেখাইলাম, এই মোটরটার কি সেম আমরা কাজ করে দেখাবো ইনশাল্লাহ। তো এই মোটরটা আপনাদের জন্য অনেকেই তাতাল থাকে না বাসায়, তো আমি সরাসরি এটা সিস্টেম করে দেখাচ্ছি মোটরটা। যেহেতু ওটাও যদি না বোঝেন তাহলে এটাও বোঝেন, সমস্যা নাই, একটা হলেই হবে। এ দেখেন দুইটা প্লাস ব্যাটারি, দুইটা প্লাস আমি একসাথে পেঁচাইলাম, যেহেতু আপনাদের বাসায় অনেকের বাসায় তাতাল নাও থাকতে পারে, তো আমরা আপনারা কিন্তু হাত দিয়ে এই কাজটা কিন্তু সারতে পারেন, ঠিক আছে। আমরা এভাবে পেঁচাবো, এই দুইটা প্লাস কিন্তু আমি এক সাইডে পেঁচাইছি এবং ডায়োডের যে দুটো মাইনাস আছে দেখেন দুইটা মাইনাস আছে, আমি কিন্তু দুইটা মাইনাস পেঁচাইলাম, দেখেন দুইটা মাইনাস সুন্দর করে পেঁচাবেন, ঠিক আছে। তো আমরা কিন্তু এক সাইডে প্লাস পেঁচাইছি আর এক সাইডে মাইনাস প্লাস পেঁচাইছি, ঠিক আছে। তো আমরা যেহেতু এখানে মাইনাস প্লাস আছে, দেখেন এটা কিন্তু প্লাস এই যে, তাহলে আমাদের এই যে প্লাস যে সাইডটা আছে, আমরা যে এই যে প্লাস সাইডটা আমরা এই প্লাসে এটা এই প্লাসে লাগাবো, ঠিক আছে। আমরা এই যে প্লাসে লাগাইলাম, ঠিক আছে। আপনারা এভাবে এই কাজটা করতে পারেন সহজে, কঠিন কিছু না, ঠিক আছে। তারপরে এই যে আমাদের মাইনাস, আমরা এই যে মাইনাসটা আমরা মাইনাসে লাগাইলাম, ঠিক আছে। এখন আমাদের যে কাজটা হবে, আমাদের এটা এখন এ করে দিতে হবে, ঠিক আছে। যে আপনার এই একটা আমাদের দুইটা লাগাইছি, ঠিক আছে, দুইটা একটা আমাদের এভাবে আমরা কাজটা করব। সেটা হচ্ছে রেকটিফায়ারের যে কাজটা আমরা করি, ঠিক আছে, যেভাবে আমরা চার্জারের ক্ষেত্রে যেভাবে কাজটা করি ঠিক এভাবে করব। বাস আমরা মাইনাস দুইটা একসাথে করব, প্লাস দুইটা একসাথে করব। এখানে আমরা এই মোটরের বা আউট যে লাইনটা থাকবে এটা দিব। আর আপনারা দেখবেন যে যে ট্রান্সফরমার যে লাইন দুটো দিই আমরা এই দুইটাই কী দেবো, এই ট্রান্সফরমার যে দুটো লাইন দেই এই দুটো আমরা ব্যাটারির ইনপুট দিব, ঠিক আছে। তো আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি যে আসলে এটা কোন সাইডে ঘুরে, এটা আপনারা কিন্তু একটু লক্ষ্য করবেন, যেহেতু স্পিডে ঘুরবে মোটরটা। আমি কিন্তু দেখেন লোড এখন দিব, দেখেন আমার কিন্তু মোটরটা মোটরটা দেখাচ্ছি আপনাদেরকে, মোটরটা কিন্তু এপাশে ঘুরতেছে, ঠিক আছে। কিন্তু আমি যদি আবার এটা ঘুরাই, এ দেখেন, অর্থাৎ আপনার ট্রান্সফরমার যেরকম সিস্টেম কাজ ঠিক একই কাজ হচ্ছে। এই দেখেন ট্রান্সফরমার কিন্তু ওই বারো বারো যোগ হয়ে কিন্তু কি বারো হয়ে যায়, শক্তিশালী একটা বারো হয়, ঠিক আছে। আমাদেরকে এই দেখেন যেদিকে আমি দিচ্ছি আমার কি মোটর এক সাইডে ঘুরতেছে। তো এভাবেই করে আসলে আপনারা নিজেদের কাজ আপনারা করতে পারেন যে এই সমস্যাগুলো বা আপনার এই মোটর উল্টা ঘোরা আবার ঠিক করে দেওয়া, ঠিক আছে। হ্যাঁ, বাস এই দুইটা ডায়োড মাত্র পাঁচ টাকায় আপনি এই কাজটা করতে পারতেছেন। তো এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করে দেবেন এবং এটা বেশি করে শেয়ার করে দিবেন। আর আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে ভিডিওটা কীরকম হলো, সামনে কীরকম করা যায়, অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট টাইমে কোনো এক ভিডিওতে দেখাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।